আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কলকাতায় আর্ট প্রদর্শনী। আর কলকাতায় ১৩ই জুন থেকে এক সপ্তাহব্যাপী আর্ট প্রদর্শনী ভিজ্যুয়াল কনফ্লুয়েন্স ২ শুরু হয়ে গেছে। ১৩ই জুন থেকে চলবে ১৯শে জুন। কলকাতা academy of fine arts অনুষ্ঠিত এই প্রদর্শনীতে বিভিন্ন দেশের কেন্দ্রীয় বিদ্যালয় থেকে আসা প্রায় ১৪ জন শিল্পী তাদের সাম্প্রতিক কাজগুলো প্রদর্শনীত করছে। আর এই প্রদর্শনীতে প্রায় ৪৫টি চিত্রকর্ম রয়েছে। প্রায় সমস্ত ১৪ জন শিল্পী তাদের ক্যানভাসের রঙের রূপ দিয়েছে সিটি অফ জয়, অর্থাৎ কলকাতার সাথে যোগাযোগের স্থাপনের সৃষ্টি করেছে। এই শিল্পগুলির প্রদর্শনীতে দর্শকদের আকৃষ্ট করেছে এবং সকলের জন্যই অবশ্যই দেখার মতন একটি প্রদর্শনীও বটে। এই প্রদর্শনীতে অংশগ্রহণকারী শিল্পীদের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। এরা বিভিন্ন আর্ট কলেজ এবং বিদ্যালয় থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। তাদের প্রত্যেকেরই প্রায় ২৫ থেকে ৩০ বছরের শিল্প অনুশীলনের অভিজ্ঞতাও রয়েছে। প্রদর্শনীতে অংশগ্রহণকারী শিল্পীদের মধ্যে কলকাতা থেকে আগত অভিক কুণ্ডু এবং অভিক চক্রবর্তী, দিবাকর চন্দ্র, সৌমেন সরকার, শিল্পী শিলিগুড়ি থেকে অসীম ব্যানার্জি, অজয় কুমার, ভোপাল থেকে অশোক বর্মন, রোকন রায় এবং মোনা রঘুবংশী, ঝাড়খণ্ড থেকে সাজিদ মিত্র, ছত্তিশগড় থেকে শান্তি কুমার তিরিক এবং জয়পুর থেকে বিনোদ কুমার জান্ডি, অজয় মিশ্র। কলকাতার আর্টপ্রেমীদের জন্য এটি একটি বিশেষ সুযোগ করে দিয়েছে এবং বিভিন্ন প্রান্তদের শিল্পীদের এই কাজ উপভোগ করার জন্য। আর এই অনুষ্ঠানকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। ছোট থেকে বড় সবাই এই শিল্পকলা দেখতে ভিড় জমায় প্রদর্শনীতে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।